আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থা IUCN পৃথিবীব্যাপী জীব সংরক্ষণের সর্বাপেক্ষা গ্রহণযোগ্য এবং স্বীকৃত একটি তালিকা প্রস্তুত করেছে, যার নাম রেড লিস্ট। এবং এই রেড লিস্টে উদ্ভিদ এবং প্রাণীদের তাদের প্রাপ্ত সংখ্যার উপর নির্ভর করে এবং জীব বৈচিত্র্যের নিরিখে কয়েকটি ধাপে বিভাজিত করা হয়েছে। চলো আজ আমরা এই ধাপগুলো সম্পর্কে একটু জেনে নিই। প্রথমেই চলে আসা যাক অবলুপ্ত প্রজাতি বা এক্সটিংক্ট স্পিসিসে। এই প্রজাতির জীবেদের বর্তমানে আর কোনো অস্তিত্ব নেই, সেটা প্রাকৃতিক পরিবেশে হোক বা সংরক্ষণাগারে। এই তালিকার অন্তর্ভুক্ত রয়েছে মরিশাস দ্বীপের ডোডো পাখি, উত্তর আমেরিকার প্যাসেঞ্জার পিজিয়ন, দক্ষিণ আমেরিকার সোনালি ব্যাঙ এবং মেঘালয়ের স্টারকুলিয়া খাসিয়ানা উদ্ভিদ। দারুণভাবে বিপন্ন প্রজাতি অর্থাৎ ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড স্পিসিস। এইসব প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর সংখ্যা পরিবেশে এতটাই কমে গেছে যে অবিলম্বে এরা অবলুপ্ত হয়ে যেতে পারে, বা বলা যায় আগামী তিনটি প্রজন্মের মধ্যে এই প্রজাতির এইট্টি পার্সেন্ট বিলুপ্ত হয়ে যাবে। আর এই তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে ভারতবর্ষে প্রাপ্ত উদ্ভিদ বারবেরিস এবং প্রাণীদের মধ্যে পিগমি শূকর ও ব্ল্যাকবাক। বিপন্ন প্রজাতি বা এন্ডেঞ্জার্ড স্পিসিস। এই সমস্ত প্রজাতির বেঁচে থাকার পরিবেশ নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই অদূর ভবিষ্যতে যদি প্রতিকূল অবস্থার সৃষ্টি হয় তখন এরা পরিবেশ থেকে অচিরেই বিলুপ্ত হয়ে যেতে পারে, তাই এদের সংরক্ষণ আবশ্যক। এই প্রজাতির তালিকায় থাকা প্রাণীরা হল ভারতীয় বাঘ, ভারতীয় সিংহ, ভারতীয় একসিংহ গন্ডার, রেড পান্ডা, নীলগিরি হনুমান, তুষার চিতাবাঘ। এবং এই তালিকায় থাকা উদ্ভিদেরা হল সর্পগন্ধা, ঘৃতকুমারী, কলসপত্রী, অর্কিড ইত্যাদি। সংকটাপন্ন প্রজাতি বা ভালনারেবল স্পিসিস। এইসব প্রজাতির জীব বর্তমানে যদিও যথেষ্ট সংখ্যায় জীবিত আছে, কিন্তু অদূর ভবিষ্যতে যদি কোনো প্রতিকূল অবস্থার সৃষ্টি হয় তাহলে এরা অবলুপ্তির সম্মুখীন হতে পারে, অর্থাৎ বলা যায় যে এরা বিপন্ন প্রজাতিতে পরিণত হতে পারে। এই প্রজাতির তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে সোনালী হনুমান বা গোল্ডেন লেঙ্গুর ও লং টেল ম্যাকাক। এরপর চলে আসবো বিরল প্রজাতি বা রেয়ার স্পিসিসে। এইসব প্রজাতি ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে বিক্ষিপ্তভাবে বসবাস করছে, তাই বর্তমানে এদের অবলুপ্তির কোনো রকম সম্ভাবনা নেই। এই তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে ঘড়িয়াল ও হিমালয়ান স্যালামেন্ডার।